والذين هم لأماناتهم وعهدهم راعون. والذين هم على صلواتهم يحافظون. أولئك هم الوارثون.
আয়াতের সরল অর্থ হল, আর যারা তাদের সালাতসমূহ হিফাজত করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে আমরা গতকালকের ক্লাসের ধারাবাহিক আলোচনায় মুমিনদের যে বৈশিষ্ট্যসমূহ আছে তার মধ্যে আজকে ধারাবাহিক আলোচনা দেখুন নয় নম্বর আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযিনা, ওয়া মানে আর বা অ্যান্ড, আল্লাযিনা মানে যারা, those who, হুম, হুম মানে তারা, দেই, যারা তারা, আলা ওভার বা ব্যাপারে, সলাতি সলাত নামাজ সমূহ, হিম তাদের। আবার বলছি হুম, এই যে পসেসিভ প্রোনাউন হু বা হুমের পূর্বে যদি জের বা ইয়া থাকে তাহলে হুটা হি হয়ে যায় এবং হুমটা হিম হয়ে যায়। সালাতি হিম, তাদের সালাত সময়ের ব্যাপারে, ইউহাফিজুনা তারা হেফাজত করে, তারা সালাত সময় হেফাজত করা। আসলে হেফাজত কি ভাই? সংরক্ষণ করা। আপনার সালাত আপনি সংরক্ষণ করবেন। আপনার উপরে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত করা ফরজ। এই ফরজটা আপনি যথাযথ সময়ে আদায় করা, এটা হলো হেফাজত করা। দেখুন এটা একটা ফেল বা ভার্ব। এখানে দেই গার্ড বা দেই আপনার হেফাজত করে, তারা হেফাজত করে। তা ইউ হাফিজুন, তা আমি হেফাজত করি কীভাবে ভাই? আ করেন, উ হাফিজু, উ হা উ হাফিজু, তারপরে তু হাফিজু, ইউ হাফিজু, নু হাফিজু, তু হাফিজুনা, ইউ হাফিজুনা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো বর্তমান কালের ভার্ব। জি, যাই হোক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাই বোনের উদ্দেশ্য বলছি, বামে দেখেন লেজেন্ড কালার কোড আছে, এই যে ব্ল্যাক কালার হলো গিয়া এস এম বা নাউন গ্রুপ, ব্ল্যাক যেটা দেখবেন সেটা এস এম বা নাউন। তারপরে গোলাপি কালার, তা হলো ফেলের সাথে ভার্বের সাথে গোলাপি কালার দিয়েছি, তা হলো পার্সন বোঝায়, এটা হলো পার্সোনাল প্রোনাউন প্রেজেন্ট ফর্ম। জি, আর দেখুন রেড কালার হলো গিয়া আপনার পসেসিভ প্রোনাউন, এই যে রেড কালার, জি পসেসিভ প্রোনাউন, যেটা বলা হয় আরবিতে কি বলা হয় ভাই? আরবিতে বলা হয় দামির মাজরুর বা মানসুব। জি, আর দেখুন হরফ বা প্রিপোজিশন হলো গিয়ে আকাশি কালার। এই যে পাঁচটা কালার দিয়ে আমরা এই গোটা ক্লাসকে সাজানো হয়েছে। পিছনে বিগত সেই এক থেকে সতেরো পর আমাদের শেষ হয়ে গেছে, আঠারো পর শুরু হয়ে গেল। এভাবে আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এভাবে আমরা কোরআনকে বুঝতে পারবো। জি, আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাল্লাহ। এরপরে দেখুন আল্লাহ বললেন যে উহারা তারাই ওয়ারিশ। অর্থাৎ দেখুন ওই যে দশটা গুণ সম্পন্ন লোকের কথা বললেন, যে এই যে দশ নম্বর আয়াত পর্যন্ত যে কয়টা গুণের কথা বলছেন ইমানদারদের, এই ইমানদাররা কি হবে? উলাইকা, উহারাই, those who, হুম মানে তারা, দেই। এই দেটা কোথেকে আসলো মনে আছে তো? পার্সোনাল প্রোনাউন ডিটাচড ফর্ম, তা হলো আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম মানে তারা। ক্লিয়ার? উহারাই তারা কি আল ওয়ারিসুনা, ওয়ারিশ হয়, দ্য ইনহেরিটর্স যাকে বলা হয়। এই ওয়ারিশ সম্পর্কে আমরা সবাই ভালো বুঝি ভাই। ওয়ারিশ আনা বাপ দাদার সহায় সম্পত্তি যারা আছে মাশাল্লাহ আমরা সবাই ওয়ারিশ, হ্যাঁ ওয়ারিশ সূত্রে পাওয়া বলি না। এখন মুমিনদেরকে ওয়ারিশ কথা বলা হয়েছে, এর অর্থটা কি? এর অর্থ হলো গিয়ে এমন একটা সম্পদ আপনার জন্য আল্লাহ দিবেন, আপনাকে দিবেন, যেটা আপনি ওয়ারিশ সূত্র পাবেন। তার মানে কি ভাই? ওই যে আমাদের আদি পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাম, সে কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। তাহলে আমরা তো সবাই জান্নাতের ওয়ারিশ। এটা আল্লাহ বলছেন যে আপনি আমি যদি ঠিক এই গুণ সম্পন্ন হতে পারি তাহলে আমরা সেই ওয়ারিশ সূত্রে সেইটা জায়গায় আমরা যেতে পারবো, সেই জান্নাতে। আর যদি আমাদের এই ভিতরে সেই ইমানদার গুণ না থাকে, আমাদের ওয়ারিশানা বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। জি,
الذين يرثون الفردوس هم فيها خالدون.
ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين.
এরপরে দেখুন আল্লাহ বলছেন যারা তারা ওয়ারিশ হবে ফেরদাউসের। হ্যাঁ, কিসের ওয়ারিশ হবে? ফেরদাউস, মানে জান্নাতুল ফেরদাউস, তারা সেখানে স্থায়ী হবে। সুবহানাল্লাহ, ক্লিয়ার কাট বলে দিয়েছেন। আমাদের আদি পিতা ছিলেন জান্নাতে, সে জান্নাতে আবার আমরা সেই দাদার বাড়ি চলে যেতে পারবো ইনশাআল্লাহ, যদি আমরা সত্যিকার অর্থে মুমিন হতে পারি, এই গুণগুলো যদি আমাদের ভিতরে অর্জন করতে পারি, তাহলে আমরা সবাই আমরা সবাই তাহলে ভাই জান্নাতে আমাদের সেই দাদার বাড়ি ওয়ারিশ সূত্রে সেটা পাবো। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাযিনা যারা হু ইয়ারিসুনা, এই যে দেখেন মূল শব্দ ওয়ারাসা, ওয়ারাসা মানে সে অধিকারী হয়েছে বা ইনহেরিট হয়েছে, ওয়ারিশ হয়েছে। তা আমি ওয়ারিশ হয়েছি, আরিসু, আ এই ইয়ার পরিবর্তে আ যোগ করেন, আরিসু আমি, তুমি অধিকারী হয়েছ তারিসু, সে হয়েছে ইয়ারিসু, আমরা হয়েছি নারিসু, তোমরা হয়েছ তারিসু না, তারা হয়েছে ইয়ারিসু না। এই যে তারা, যারা তারা এই অধিকারী হবে, উত্তরাধিকারী হবে বা ওয়ারিশ হবে আল ফেরদাউসা, ফেরদাউসের the paradise, সেই জান্নাতে যারা অধিকারী হবে সেখানে তারা কয়দিন থাকবে? হুম মানে তারা, ফি হা, ফি মানে মধ্যেই, হা মানে ওইটা, মানে ওই যে ফেরদাউসের, ফি হা দিয়ে এই ফেরদাউসকে ইন্ডিকেট করছে, এই ফেরদাউসের অধিকারী হবে খালিদুন, চিরস্থায়ী, অ্যাবাইড ফরএভার। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের সব ভাই বোনকে, যারা আমরা কোরআন ক্লাসে আল্লাহ আমাদেরকে লেগে সম্পৃক্ত করেছেন, কোরআন ক্লাসে যারা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একবার দেখিয়ে দিয়েছেন, আমরা যদি কোরআন থেকে আর বিমুখ না হই এবং এই কোরআনের সাথে লেগে থেকে আল্লাহ যেন কোরআনের সমস্ত খায়ের বরকত আল্লাহ আমাদেরকে দান করেন এবং কোরআনের সবচেয়ে প্রত্যেকটা শব্দ শব্দ বুঝে বুঝে যেন আমরা সেটা আমল করে আমরা সেই ফেরদাউসের অধিকারী হতে পারি। সবাই বলি আমিন, আমিন। জি, এরপর যখন প্রিয় মোহতারাম, এইবারে অন্য একটা জিনিস আল্লাহ সৃষ্টি সম্পর্কে আলোচনা করছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। শব্দে শব্দে দেখুন, ওয়ালাকাদ, ওয়া মানে আর বা অ্যান্ড, লাকাদ মানে অবশ্যই, খলাক না আমরা সৃষ্টি করেছি, অতীতকাল, খলাকা সে সৃষ্টি করেছে, খলাকু তারা সৃষ্টি করেছে, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলাকতা তুমি, খলাক না আমরা, এই যে আর আমরা সৃষ্টি করেছি, we created. আমি আগে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই না মানে প্লুরাল ব্যবহার করেন, আর এটা মানে কি মনে করেন না যে আল্লাহ সবাইকে নিয়ে করেন। আল্লাহর বেলায় ফার্স্ট পারসন এবং এই সিঙ্গুলার এবং প্লুরাল দুটোই সমান, যিনি আমি তিনি আমরা, এটা মনে রাখবেন। আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, এটা হলো রয়্যাল স্পিচ। যা খলাক না আমরা সৃষ্টি করেছি, আল ইনসানা মানুষকে, এই যে ইনসানা লাস্টে জবর আছে, সাধারণত জবর থাকলে আপনার কে হয়, কে মনে আছে তো? আমি একদিন ইরাবের কথা বলছিলাম, ইরাব একটা হলো গিয়া আপনার কি বলা যায় রফা, তারপরে নাসাব এবং জার, তিনটা, যাকে বলা হয় নমিনেটিভ, একুইজিটিভ এবং জেনেটিভ। তো এটা হলো গিয়া একুইজিটিভ মানে কে হয় সাধারণত, যেগুলো কারক বিভক্তি আর কি আমরা বাংলায় যেটা বলি। যাই হোক, আল্লাহ বলছেন যে আমরা মানুষকে সৃষ্টি করেছি মিন মানে হতে, সুলালাতিন, সুলালাত মানে নির্যাস, the essence, মিন তিন মাটি, ক্লে, মাটির নির্যাস থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। তা আমাদের আদম আলাইহিস সালামের সৃষ্টি তাকিয়ে দেখেন, আদম আলাইহিস সালামকে কীভাবে সৃষ্টি করেছেন ভাই? মাটি থেকে। তিনি আমাদের আদি পিতা, মাটি। এরপর যদি আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, আপনাকে আমাকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? তাও কিন্তু মাটি দিয়ে। কিভাবে আসেন? আপনার আমার পিতামাতা ধরেন, প্রত্যেকের পিতামাতার কথা ধরেন, তারা কিভাবে জীবন জীবিকা করেছেন, তারা কি খেয়েছেন? ভাত খেয়েছেন, রুটি খেয়েছেন, মাছ খেয়েছেন, মাংস খেয়েছেন, যা কিছু বলেন, সেগুলো কোত্থেকে আসছে? চাউল কোত্থেকে আসছে? গম কোত্থেকে আসছে? মাটি থেকে আসছে। মাটি থেকে আসছে না? সে মাটি থেকে আসার পরে যা খেয়েছে, ওনারা যা খেয়েছেন, খাওয়ার পরে শরীরে যে শক্তি হয়েছে, বুঝতে পেরেছেন? সেই শক্তি দিয়েই আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে। মূলে চলে যান, মাটির নির্যাস। অনেক এ নিয়ে আরও তারপর তাফসির পড়েন বিভিন্ন, ওখানে অনেক ডিটেলস আলোচনা করা আছে। জি, এবার আল্লাহ বলছেন, তারপর আমি তাকে শুক্ররূপে সংরক্ষিত আধারে স্থাপন করেছি।
জি, যেই কথা বলেছিলাম, সুম্মা তারপরে, দেন, জাল না, জালা মানি বানানো, জালা মানি তৈরি করা, জালা মানি স্থাপন করা, জালা এর অনেক অর্থ আছে, জালা মানি করা। তা আল্লাহ বলছেন জাল না, এই দেখেন আমরা, উই. আবার বলছি যে এই আমরা নিয়ে আপনারা কনফিউজ হবেন না, যারা নতুন নতুন ভাই বোনরা অনেক সময় প্রশ্ন করেন যে আল্লাহর ব্যাপারে আমরা কেন, আল্লাহর ব্যাপারে আমরা হলেন গিয়ে আল্লাহ সবসময় সিঙ্গুলার বা প্লুরাল ব্যবহার করে থাকেন। অতএব এটা নিয়ে যিনি আল্লাহ তিনি আমি, তিনিই আমরা, মনে রাখবেন। তা আমরা স্থাপন করেছি নুতফাতান, নুতফা শুক্রাণু, আ সিমেন্ট ড্রপ, ফি মধ্যে কোথায়, কারারিম মাকিন সংরক্ষিত, আ রেস্টিং প্লেস, ফার্ম মানে আধারে, আ সিকিউর রিপোজিটরি যাকে বলা হয়, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, আমরা তো ভালো বুঝি ভাই, হাসপাতালের কোথায় রাখে, খুব প্রোটেক্টেড জায়গায়। আল্লাহ বলছেন যে সেই যে শুক্রাণু সেটাকে আল্লাহ বলছেন মায়ের গর্ভে সেটা খুব সংরক্ষিত জায়গায় স্থাপন করি। সেই সংরক্ষণ কোত্থেকে আসলো? ওই যে মাটির নির্যাস, খাওয়া দাওয়া করছে, মাটির নির্যাস থেকে সেটা আসছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। Then we made him a seed in a secure repository. প্রিয় মহোদয়, প্রত্যেকটা আয়াতের কালার করে দিয়ে লক্ষ্য করবেন। ফি মধ্যে, এটা কি হরফের জার, হরফের জারের পরে আছে এস এম বা নাউন, যেহেতু আসছে সেহেতু কি হলো ভাই, দুই জের বা জে সিঙ্গেল জের হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। জি,
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
এরপরে দেখুন, তারপর শুক্রকে আমি আলাকায় পরিণত করি, তারপর আলাকাকে গোস্তপিণ্ডে পরিণত করি, তারপর গোস্তপিণ্ডকে হাড়ে পরিণত করি, তারপর হাড়কে গোস্ত দিয়ে আবৃত করি, তারপর তাকে অন্য এক সৃষ্টিরূপে গড়ে তুলি। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত বরকতময়। সুবহানাল্লাহ।
প্রিয় মোহতারাম, মানব সৃষ্টির যে বিভিন্ন ধাপগুলো আল্লাহ একে একে বর্ণনা করেছেন আমাদের জন্য, আজকে সায়েন্স, আজকে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, যেইগুলো এখন অক্ষরে অক্ষরে বাস্তবভাবে প্রমাণিত হচ্ছে। দেখুন, সুম্মা, সুম্মা মানে অতঃপর বা তারপর, খালাকনা আমরা সৃষ্টি করেছি বা আমরা পরিণত করেছি, আমরা বানিয়েছি। আর নুতফা, এই নুতফা তা, এই দেখেন এর আগে নুতফা তিন হয়ে গেছিল, এখানে নুতফা তা মানে শুক্র কে, জবরে হলো কে, the cement drop, সেটাকে কি করেছি? আলাকাতা। আলাকাত মানে আ ক্লিনিং সাবস্ট্যান্স যাকে বলা হয় ইংরেজিতে। আগে বলা হয়েছে, আপনার বিভিন্ন কোরআনে দেখবেন যে গোস্তপিণ্ড বা জমাট বাঁধা রক্ত এই ধরনের বলা হয়েছে। আসলে সেটা ঠিক না, একটা জাস্ট সাবস্ট্যান্স, একটা ঝুলন্ত ছোট ঝুলে থাকা একটা বস্তু লাগা, যেটা এখন বর্তমান সায়েন্স বলতেছে, সেটাই আল্লাহ পরিণত করছেন সেই শুক্রকে। এরপর আল্লাহ বলছেন ফা, তারপরে দেন। দেখুন, আমরা কখনো কোনো কথা যখন কারো কাছে বলতে যাই, তখন কোনো ঘটনা বলে, তখন আমরা বলি তারপর এটা হয়েছে, তারপর এটা হয়েছে, তারপরে ভাই এটা হলো, এরপর এটা হলো, এই যে এরপর বা তারপর, এটা কিন্তু আরবিতে সবসময় ফা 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 দিয়ে করা হয়। দেন তা ফা খালাক না, তারপর আমরা সৃষ্টি করেছি বা আমরা পরিণত করেছি আল আলাকাতা, এই আলাকাতাকে মানে এই আলাকা মানে সেই ঝুলন্ত বস্তুটাকে কি মুদ্দকতা, অর্থাৎ গোস্তপিণ্ডে, এমব্রয়নিক লাম্প যাকে বলা হয়, সেটাকে একটা গোস্তপিণ্ডে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। জি, এরপর আল্লাহ কি বলছেন? আবার দেখেন ফা, ফা মানে আবার সে তারপর, মানে ঘটনা বলতেছেন ধারাবাহিক, এই জন্য ফায়ের ব্যবহারটা বারবার আসছে। এই যে আবার দেখেন এখানে ফা আসছে, ঠিক আছে, তারপর, তারপর ফা খালাক না, তারপর আমরা সৃষ্টি করেছি বা বানিয়েছি বা পরিণত করেছি আল, দেখেন মুদগতা, সেই গোস্তপিণ্ডকে কি ইজামান, হাড়ে, ইন্টু বোনস, সে গোস্তপিণ্ডের মধ্যে আল্লাহ হাড় তৈরি করেছে, চিকন চিকন কচি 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 হাড়। সুবহানাল্লাহ। ফা, তারপরে কি করেছেন? কাসাউনা, আমরা আবৃত করেছি, আমরা আবৃত করেছি আল ইজামা, ইজামা মানে সে হাড়কে, এখান থেকে ইজামা মানে হাড়কে কি করেছি? লাহমা, গোস্ত দিয়ে, সে চিকন চিকন কচি কচি হাড়গুলোকে আল্লাহ বলছেন আমি গোস্ত দিয়ে, মাংস দিয়ে আবৃত করেছি, মাংসের পোশাক পরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, অপার সৃষ্টি, কি সুন্দর আমাদের কাছে বর্ণনা করতেছেন। আল্লাহু আকবার। জি, এরপর কি বলছেন? সুম্মা অতঃপর, আংশা না, আংশা, আংশা মানে সৃষ্টি করা বা প্রডিউস করা, বুঝতে পারছেন? আংশা, তা আংশা তু আমি, আংশা তা তুমি, আংশা না আমরা। এই দেখেন আংশা না আমরা, হু মানে ইহা, ওই যে সেই কচি কচি হাড় দিয়ে যেই মানব অবয়ব সৃষ্টি করেছেন, আল্লাহ বলছেন খলকান, একটা সৃষ্টি। এই যে দুই জবর দুই জের দুই পেশ কখনো কখনো আপনার কি হয় মনে আছে? সেই ইনডেফিনিট আর্টিকেল এ, একটি, সেই অর্থে ব্যবহার করে, দুই জবর দুই জের দুই পেশ। তো খলাক না, খলকান একটা সৃষ্টি রূপে, আখরা অন্য, অ্যানাদার, অর্থাৎ সেই যে কচি কচি হাড় দিয়ে সেই গোস্ত পোশাক পরিয়ে দিয়েছেন, আবৃত করেছেন, এরপরে যাকে একটা অন্য সৃষ্টি মানে একটা বর, একটা মানব জাতির একটা শিশু বাচ্চার অবয়ব আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তার ছোট ছোট দুটো চোখ, নাক, কান, হাত, পা, আঙ্গুল, আল্লাহু আকবার, এটা অন্য সৃষ্টি। এই বিশেষ আর বর্ণনা না করে এই জাস্ট এক কথায় শেষ করে দিয়েছেন। এরপরে আল্লাহ বলেছেন ফা, অতএব তাবারাকা, বরকতময়, ব্লেসড আল্লাহ আল্লাহ, অতএব বরকতময় আল্লাহ, আহসানু সর্বোত্তম, বেস্ট, আল্লাহু আকবার। আল খালিকিন, খালিক মানে স্রষ্টা, এটা মূল শব্দ কি মনে আছে? খলাকা সে সৃষ্টি করেছে, ইয়াখলুকু সে সৃষ্টি করে বা করবে, আর যে সৃষ্টি করেন তাকে বলে খলিক, খলিক, হ্যাঁ, আল খালিকিন, the creators. আল্লাহ হলেন সর্বোত্তম বরকতময় স্রষ্টা আমাদের। Most blessed is Allah, the best of creators. আসুন সে আল্লাহকে আমরা চিনি, আল্লাহকে আমরা মজবুতভাবে ধারণ করি, যে আল্লাহ আমাদেরকে বলছেন যে তোমরা মজবুতভাবে আল্লাহকে ধারো, যেহেতু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আপনি আমি কোথায় ছিলাম মনে আছে? এখন একটা বয়সে এসে উপনীত হয়েছি, আবার আমরা সেই আল্লাহর কাছে ফিরে যাব। তা আসুন যাবার আগে আমরা সে আল্লাহকে শক্তভাবে ধারণ করে, তার এই কোরআনকে ধারণ করে আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি ফেল বা ভার্ব পেয়েছি বা শব্দ পেয়েছি, চলুন একটু আলোচনা করি। তাহলে এখানে দেখুন বেগুনি কালার কই, এই যে এটা ফেল বা ভার্ব। প্রত্যেকটা ভার্বে দেখেন সবগুলো আমি সবসময় এই বিভিন্ন রূপান্তরগুলো দেখিয়ে থাকি, কখন কিভাবে চেঞ্জ হচ্ছে, তারপর ডান থেকে কীভাবে চেঞ্জ হচ্ছে, বাম থেকে কীভাবে হচ্ছে। দেখুন এখানে ইউ হাফিজুন কীভাবে আসলো, মূল শব্দ যেমন যদি ধরি ক্রিয়া তিন নম্বর ফর্মে ক তালা সে লড়াই করেছে, তাহলে ইউ ক তিলু সে লড়াই করে বা করবে। তাহলে বলেন তো সে হিফাজত করেছে, হিফাজত কি হতে পারে? হাফাজা, হাফাজা সে হেফাজত করেছে, তাই সে হেফাজত করে বা করবে, ইউ হাফিজু সে হেফাজত করে বা করবে। এখন বলেন তো আমি হেফাজত করি কি হবে? উ হাফিজু, তু হাফিজু, ইউ হাফিজু, ইউ হাফিজুনা তারা, এই যে ইউ হাফিজুনা যারা তারা হেফাজত করে তাদের সালাতসমূহ। জি, এরপর দেখুন পীর মোহতারাম, এই যে হুম তারা কোত্থেকে আসলো, কোত্থেকে আসলো? এই যে দেখেন ক্রিয়ার sorry personal pronoun detached form. এই পার্সোনাল প্রোনাউনের তিনটা রূপ আছে, মানে আমি আমরা, এখানেও আছে আমি আমরা, আবার এখানেও আছে আমি আমরা, তুমি তোমরা, তুমি তোমরা, কিন্তু এক এক সময় এক এক রূপ। কখনো ডিটাচড প্রোনাউন হিসেবে আসে, যেমন আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা, এই হুম হলো তারা, এখানে চলে আসছে। আবার যখন ফেল বা ভার্বের সাথে আমি আমরা আসে, তখন এই দুইটা টেবিলের এক একটা টেবিল মিলবে। যখন অতীতকালের টেবিল হয় এটা মিলে, আর বর্তমান কালের ভার্ব হয় তখন এটা মিলে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি বলতে হলো কোথায় বেগুনি কালার, এই যে বেগুনি কালার, ইয়ারিসুনা মানে অধিকারী হবে বা ওয়ারিশ হবে। ক্রিয়ার এক নম্বর ছয় নম্বর দলে পাই আমি ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে। তাহলে ওয়ারাসা সে উত্তরাধিকারী হয়েছে বা অধিকারী হয়েছে, ইয়ারিসু সে উত্তরাধিকারী হয় বা হবে। দেখেন ইয়ারিসুনা মিলছে এটা। আরিসু আমি, তারিসু তুমি, ইয়ারিসু সে, আর ইয়ারিসুনা তারা, যারা তারা উত্তরাধিকারী হবে আল ফেরদাউস, ফেরদাউসের। আল্লাহু আকবার। মিলেছে তো ভাই? আপনারা এই যে বাকিগুলো ব্লাঙ্ক রাখি, এগুলো অনেক সময় আপনারা চেষ্টা করবেন যে এটা কিভাবে হবে, মানে সে কি উত্তরাধিকারী হয়? সে হয় না, উত্তরাধিকারী হও, উত্তরাধিকারী হইও না। জি, এরপর দেখুন একদম কমন শব্দ আমরা অনেকবার পেয়েছি, যেমন খলাক না কি কোত্থেকে আসছে, ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দলে পাই নাসরা সে সাহায্য করলো, ইয়াংসু সে সাহায্য করে বা করবে। তাহলে সে সৃষ্টি করলো, কি হবে ভাই? খলাকা, খলাকা সে সৃষ্টি করলো, আমি করলাম খলাক তু। এখানে যেহেতু দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডে ইয়েলো কালার দিয়েছি, যেহেতু ইয়েলো কালার ব্যাকগ্রাউন্ড, এই ইয়েলো কালার ব্যাকগ্রাউন্ড এখানে চলে যাবেন। এটা ব্যাকগ্রাউন্ড হলো সাদা কালার, এই সাদা কালার টেবিলে চলে যাবেন। জি, নাসরা সে সাহায্য করলো, তাহলে খলাকা সে সৃষ্টি করলো, খলাক তু আমি, খলাকতা তুমি, খলাক না আমরা, এই যে খলাক না আমরা সৃষ্টি করেছি বা আমরা সৃষ্টি করলাম। ওকে, এখানে দেখুন প্রিয় মোহতারাম, জাআলা, জাআলা কোথায় আসলো? ক্রিয়ার এক নম্বর এবং দুই নম্বর দলে পাই। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে জাআলা সে স্থাপন করেছে বা বানিয়েছে বা সৃষ্টি করেছে বা করেছে, অনেক অর্থ আছে জাআলার। তো জাআলা সে করেছে, জাআলু তারা করেছে, জাআলতু আমি করেছি, জাআলতা তুমি, জাআলনা আমরা। এই যে জাআলনা আমরা, হু মানে ওইটা। ওকে, এরপর দেখুন আবার কি আসছে এখানে, খলাকা আসছে, খলাক না খলাক না। তা কোন গ্রুপে পড়বে? নাসরা গ্রুপের। খলাকা হ্যাঁ আর ইয়াখলুকু, খলাকা ইয়াখলুকু। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এবার দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া চার নম্বর ফর্মে একটা জিনিস পেলাম, তা হলো আংশা না। আংশা আনা মানে সৃষ্টি করা বা গড়ে তোলা। যেমন আ, যেমন আবদা আ, আবদা আ সে প্রকাশ করেছে, ইউবুদি সে প্রকাশ করে বা করবে। ক্লিয়ার? তাহলে আংশা সে সৃষ্টি করেছে, ইউংশিউ সে সৃষ্টি করে বা করবে। তো আংশা শেষ করেছে, আংশা উ তারা করেছে, আংশাইতু হ্যাঁ আমি করেছি, তা তুমি না আমরা। ক্লিয়ার? আংশা না, এই যে আংশা না আমি, আংশা তু, আংশা তা, আংশা তুম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, না বুঝলে নো টেনশন, আমার তাড়াতাড়ি অনেক সময় বলে যাচ্ছি। যদি কোনো জায়গা থেকে আপনারা বুঝেন নাই, দয়া করে ভাই, দয়া করে কমেন্টস বক্সে লিখবেন যে ভাই আমি এইখান থেকে বুঝতে পারি না, আপনি একটু আমাকে বুঝাই দেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি দেখি, প্রত্যেকের কমেন্টস আমি দেখি, যতদূর চেষ্টা করে একটু খালি হাই হ্যালো করে যাচ্ছি, একটু আলহামদুলিল্লাহ বা একটু কি বলা যায় রিয়্যাক্ট করে যাচ্ছি আপনাদের সাথে, কিন্তু আমি সবার কমেন্টস আমি দেখি। যদি আপনারা না বোঝেন ভাই বলবেন যে এখান থেকে বুঝিনি, চেষ্টা করবো বোঝানোর যতটুকু জ্ঞান আমার আছে। আমি তো বড় ভাই আলেম নই বা বড় ইসলামিক স্কলার নই, যতটুকু এই বাংলায় লেখাপড়া করে জেনারেল লাইনে যতটুকু বুঝছি, কারণ আমাদের অনেক আলেম ওলামারা আছেন যারা বেশ ভালো ইসলামিক স্কলার আছেন, তারা বিভিন্নভাবে এই কোরআনের খেদমত করে যাচ্ছেন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।